ঢাকার টঙ্গীর একজন খতিব ইমাম, তাকে ইসকন নামের হিন্দুত্ববাদী উগ্রবাদীরা কিডন্যাপ করে, তাকে আমরা অজ্ঞান অবস্থায় পঞ্চগড়ে পেয়েছি, আমরা ফেসবুকে দেখে আসলাম। আমি খুব বেশি লম্বা চড়া কথা বলতে চাই না, আমার কথা একটা বাংলাদেশের মানুষ স্বার্থপর হয়ে গিয়েছে। জামাত ইসলাম তাদের লোকের যদি সমস্যা হয় তারা মুখ খুলতে চায়, কওমির আলেম কওমির ইস্যু মুখ খুলতে চায়, বাট মাথায় রাখতে হবে যে কওমিয়া সে কওমিয়া, যে আলিয়া সে আলিয়া, যে জামাত সে জামাত, যে চরমোনাই সে চরমোনাই। বাট আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় মাযহাবি নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। আপনারা প্রতিবাদ করতে চান না, মাথায় রাখবেন প্রতিবাদ হবে এমন প্রতিবাদ, মুসলমানের তাকবীরের স্লোগান হবে এমন উঁচু স্বরের তাকবীর, এক একটা তাকবীরে বাতিলের মসনদ কেঁপে উঠবে, ঠিক কিনা বলেন? এক সাপ নাকি পীরের কাছে মুরিদ হয়েছে, সাপ। তো সাপ বলছে, হুজুর আমি আপনার মুরিদ হব, আপনি আমাকে মুরিদ বানায় নেন। তো পীর সাহেব বলতেছে, ভাই আমি তো একজন পীর মানুষ, আমি তো মানুষকে মুরিদ বানাই, সাপকে মুরিদ বানাই না। তো সাপ বলছে, প্লিজ হুজুর আমাকে একটা চান্স দেন, আমি কোনো খারাপ কাজ করতে চাই না। তো হুজুর বলছে, ঠিক আছে যাও, তোমাকে মুরিদ বানাই দিলাম, দুইটা নসিহত করলাম, মাথায় রাখবা। জি হুজুর বলেন, কি কি নসিহত? এক নাম্বার নসিহত, তুমি জিকির করবা। পড়েন তো আপনারা সবাই সুবহানাল্লাহ। আমরা একটু আমল করি না, একবার সুবহানাল্লাহ পড়বেন, হাদিসে আসছে আল্লাহ জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত একটা গাছের মালিক জান্নাতে আপনাকে বানাই দিবে। এই যে একটা গাছের মালিক হয়ে গেলেন, আরেকবার পড়েন সুবহানাল্লাহ, আর একটা গাছের মালিক, পড়েন সবাই সুবহানাল্লাহ, পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ, পড়েন তো সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সবাই আল্লাহু আকবার। তো তুমি অলওয়েজ বাবা জিকির কইরো, সাপ বাবা তুমি জিকির কইরো। আর দুই নাম্বার নসিহত কি হুজুর? দুই নাম্বার নসিহত হলো, কেউ যদি তোমার আশেপাশ দিয়ে হেঁটে যায় তাকে তুমি বিষধর দাঁত দিয়ে ছোবল মারতে যেও না। ওকে ডান, আমি জিকিরও করব, কাউকে আর কামড় দিব না, বিষের ঠেলায় কাউকে মারবো না, ঠিক আছে? তাই কথা। ঠিক সেদিনই মাগরিব পরে এক কৃষক ধান কেটেছে। এই চুয়াডাঙ্গার ভাইরা কি কাটছে কন দেহি? কথা না বলে বুঝি কেমবেলা, কি কাটছে কন দেহি?
ধান কাটছে। তো ধান কাটার পরে সেইটি আবার দড়ি খুঁজে পাচ্ছে না। দড়ি কুহানে, আমাদের খুলনার ভাষায় বলে দড়ি কুহানে। তো দড়ি পাচ্ছে না। সন্ধ্যার পরে রাতের অন্ধকার হয়ে গিয়েছে। তো রাস্তায় একটা দড়ি পেয়েছে, বিশাল লম্বা শার্ট করা দড়ি। আসলে কি দড়ি না সাপ? সাপ। তো দড়িটা নিয়ে ধানের গোলাটাকে এমনে বেঁধেছে, কেমন করে সাপের ল্যাজ ঘুরাইছে, সাপের মুখ ঘুরাইছে, দিয়ে গিট বাঁধছে। সাপ পড়ছে মহা বিপদে। সাপ কয় মনে মনে, আল্লাহ আমি আর মুরিদ হওয়ার টাইম পাইলাম না, আগামীকাল মুরিদ হলে ভালো হইতো আমার, আমি তো আজকে কাটতেও পারি না, কিছুই করতে পারি না। এদিকে সাপের ঘাড় ভেঙে গেছে, সব ভেঙে শেষ। কোন মতে ছাড়া পেয়ে তারপরের দিন সকালবেলা পীরের দরবারে আসছে। এসে বলছে, হুজুর আপনার মুরিদ হয়ে আমি বিপদে পড়ে গেছি। পীর সাহেব বলে, বিপদ? কিসের বিপদ রে ভাই? বলছে, আমাকে কালকে এক কৃষক ধানের গোলা বাঁধার জন্য দড়ি হিসেবে ইউজ করেছে, আর আমি প্রতিবাদ করতে পারি নাই, কারণ আপনি আমাকে নসিহত করেছেন কাউকে ছবল দেওয়া যাবে না। পীর সাহেব বলছে, বেটা তোরে আমি ছবল দিতে মানা করছিলাম, ফোঁস করতে তো মানা করি নাই। তুই যদি একবার ফোঁস করে উঠতি, ওই কৃষক এক লাফ দিয়ে দিল্লি ভারতে পালায় যেত, ঠিক কিনা বলে? আজকে আলেমরা গুম হচ্ছে, আলেমরা জেলখানায় জেল খাটবে, আর আমরা চুপ থাকবো, প্রতিবাদ করব না, বাতিলরা শক্তি পেয়ে যাবে। অতএব চুপ থাকার টাইম নাই, প্রতিবাদের গর্জন তুলতে হবে, বাতিলকে উৎখাত করে ছাড়তে হবে, ঠিক কিনা বলো? ভারতের স্লোগান বাংলাদেশে চলবে না। আপনারা কি আল্লামা সাইদির নাম শুনেছেন? আল্লামা সাইদি বলতো, আমরা ওয়াজের ময়দানে হক কথা বললে তোমরা গালি দাও মৌলবাদী বলে। বাবুরা, মৌলবাদী বলে গালি দিলে আমি সাইদি মোটেও রাগ করি না, কারণ এই যে আমার হুজুররা আরো ভালো জানবেন, মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী। এবার চুয়াডাঙ্গার জমিনের প্রত্যেকটা যুবকের গলার সাউন্ড দেখতে চাই। বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? বলেন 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 বলেন। উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে, ঠিক কিনা বলেন?